ভিডিওতে 1 ঘন্টার রাস্তাও 1 সেকেন্ডে চলে আসা যায়, কিন্তু সেটা বড় কথা নয়। বড় কথা হলো যে রাস্তার দুধারে যে গ্রাম্য পরিবেশ, সেটাই যদি না দেখালাম তাহলে কি দেখালাম? তো বীরভূমের সেই গ্রাম্য পরিবেশকে দেখাতে তো হবেই। তো ভিডিওটা হবে একটু বড়। তো এখন কথা হচ্ছে, কাজ তো তোমাদের নেই, তো যেহেতু হাতে ফোন নিয়ে বসে আছো, তো কিছু না কিছু তো ভিডিও দেখবেই। তার চেয়ে বরং আমার ভিডিওটা না হয় দেখো, নতুন কিছু দেখতে পাবে। তো চলো শুরু করা যাক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই হ্যাঁ ওটাই করে দিও।
থাম্বনেল দেখে আজকের গন্তব্য তো তোমরা বুঝতেই পেরেছো। তো আজকে আমরা যাচ্ছি ভান্ডিরবন আর বীরসিংহপুর কালীবাড়ি। সিউড়ি বাস স্ট্যান্ড থেকে মাত্র 8 কিলোমিটার দূরে এই ভান্ডিরবন গ্রামটি রয়েছে। অনেকে এই গ্রামটিকে দ্বিতীয় বৃন্দাবনও বলে থাকে, কারণ এখানে স্বয়ং গোপালের বাস। তো পথ ভুল করে আমরা সোজা আমজোড়া ব্রিজে এসে পৌঁছাই। এই দিকটাই আমি আগে কোনোদিন আসিনি, জায়গাটা বেশ ভালোই লাগলো আমার। আমজোড়া ব্রিজ থেকে আমরা আবার ফিরে চললাম ভান্ডিবনের দিকে। অবশেষে আমরা ভান্ডিবনে এসে পৌঁছালাম।
তো অনেক রাস্তা ভুল করে আমজোড়া ব্রিজ চলে গেছিলাম, সেখান থেকে আবার ঘুরে এখানে এলাম। তো পেছনে তোমরা দেখতে পাচ্ছ ভান্ডিবন মন্দিরটা। তো এই ভান্ডিবন মন্দির, এই গোপালবাড়ি, তো সৃষ্টি নিয়ে একটা গল্প শোনা যায়। তো সেই গল্পটাই তোমাদেরকে আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
শোনা যায় মোগল সাম্রাজ্যের শেষের দিকে যখন বৃন্দাবনের মদনমোহন মন্দির ধ্বংস করা হয়, তখন জয়পুরের রাজা জয়সিংহ মদনমোহনকে তার সঙ্গে নিয়ে যান আর দ্বাদশ গোপালকে জয় গোস্বামী তার সঙ্গে নিয়ে আসেন। তো জয় গোস্বামী প্রথমে এই ভান্ডিরবনে এসে উপস্থিত হন।
জয় গোস্বামী ফিরে যাওয়ার সময় সব কিছু নৌকাতে চাপানো গেলেও সেই দ্বাদশ গোপালের মধ্যে একটি গোপালকে মাটি থেকে আর তোলা গেল না। তাই জয় গোস্বামী সেই 11টি গোপাল নিয়ে সেখান থেকে রওনা দিলেন আর একটি গোপালকে তিনি রেখে দিয়ে গেলেন এই স্থানে। আর সেই স্থানেই আজ এই মন্দির। বর্তমানে এই মন্দিরটি দেওয়ান রামনাথ ভাদুড়ী 1754 সালে নির্মাণ করেন এবং নিত্য সেবারও ব্যবস্থা করে দেন। এরপর আমরা যাচ্ছি বিভাণ্ডেশ্বর শিব মন্দির। গোপালবাড়ির ঠিক পেছনেই এই মন্দিরটি অবস্থিত। এই মন্দিরটিও রামনাথ ভাদুড়ী নির্মাণ করেছিলেন। ল্যাটেরাইট পাথর দিয়ে তৈরি এই মন্দিরটি প্রায় 45 ফিট উঁচু পিরামিডের মতো দেখতে। শোনা যায় বিভাণ্ডক নামে এক মুনি জঙ্গলে শিবের উপাসনা করছিলেন, সেই জন্য এইখানকার ঈশ্বরের নাম বিভাণ্ডেশ্বর। আর এই বিভাণ্ডেশ্বর নাম থেকেই এই এলাকার নাম ভান্ডিরবনের সৃষ্টি। অনেকে আবার এই মন্দিরকে ভান্ডেশ্বর মন্দিরও বলে থাকেন। স্থানীয়দের মতে এই শিবলিঙ্গ মাটির নিচে থেকে উদ্ধার করা হয়েছিল। ভান্ডিরবন থেকে আমরা সোজা চলে এলাম বীরসিংহপুর কালীবাড়ি। সামনে তোমরা সেই কালীবাড়ি দেখতে পাচ্ছ।
তো পেছনে দেখতে পাচ্ছ বীরসিংহপুরের কালীবাড়ি। তো শোনা যায় যে এই যে কালী মূর্তি, এটা প্রথমে রাজনগরের রাজার কুলদেবী ছিল। তো রাজার অনাচারে যে মহাপ্লাবন হয়, সেখানে যে পুষ্করিণিকা নদীর সেই প্লাবনে সেই মূর্তি ভেসে চলে আসে। তো সেই মূর্তি এই লোকাল কটন গ্রামের এখানে একজন জেলের জালে আটকে যায়। তারপর থেকেই সেই কালী মূর্তি এই মন্দিরে পূজিত হয়ে আসছে। মগধরাজ জরাসন্ধ এই কালীরই উপাসনা করতেন। তো ভিডিও এখানেই শেষ। রাস্তায় আস্তে আস্তে বৃষ্টি নেমে গেল, পুরো পুরো ভিজে ভিজে গেলাম। তো আর দেখানোর কিছু নেই, এখানেই শেষ করলাম। Tata, bye bye.